আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ কানা লাকুম ফী রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাদানের পদ্ধতি। প্রিয় ভাইরা, আমরা মুসলমানরা এটা বিশ্বাস করি, জানি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র মানব জাতির জন্য উত্তম আদর্শ করে প্রেরণ করেছেন। তার মধ্যে উত্তম আদর্শ রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি কাজ, উঠা বসা, খাওয়া দাওয়া, চলা ফেরা, সব কাজগুলো একটা আদর্শভিত্তিক কাজ। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা পৃথিবীর সকল মোমেনদের জন্য মডেল স্বরূপ করেছেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ, যারা আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে এবং যারা আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে স্মরণ করে। তাইলে মোমেনদের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সর্বোত্তম আদর্শ রয়েছে। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মানবতার মহান শিক্ষক। পৃথিবীর ইতিহাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোনো আদর্শবান শিক্ষকের পৃথিবীতে অতিবাহিত হয়েছে এমন কোনো রেকর্ড পৃথিবীতে নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা বুইসতু মুআল্লিমা, আমি শিক্ষক রূপে প্রেরিত হয়েছি। সারা পৃথিবীর সমস্ত শিক্ষকদের শিক্ষক হলেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সাহাবায়ে কেরামদের কিছু মন্তব্য, দুই একটা মন্তব্য শোনাচ্ছে। যেমন মুআবিয়া ইবনে হাকাম আস-সুলামি রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, বিআবি হুয়া ওয়া উম্মি মা রাআইতু মুআল্লিমান ক্বাবলাহু ওয়ালা বা'দাহু আহসানা তা'লিমান মিনহু ফাওয়াল্লাহি মা কাহরানি ওয়ালা যারাবানি ওয়ালা শাতামানি। এটা একটা লম্বা হাদিসের একটা অংশ। একজন বেদুইন সে মরুভূমিতে থাকে, শহরের পরিবেশ সম্পর্কে তার অভিজ্ঞতা ছিল না। রসুল ইসলামের মসজিদে এসেছেন, সেই মসজিদেই পেশাব করে দিয়েছে। সাহাবাই কেরামগণ তার প্রতি খেপে গেলেন, কিন্তু রসুল ইসলাম বলছেন না, তাকে পেশাব করতে দাও। পরবর্তীতে পেশাব যখন শেষ হলো তখন বলে যে এটা পানি দিয়ে ধুয়ে দাও। আর ওই বেদুইনকে ডেকে বললেন যে এটা আল্লাহর ঘর, এখানে ইবাদতের জন্য এটা বানানো হয়েছে, এখানে পেশাব পায়খানা করতে নেই। তো ওই লোক তো মনে মনে ভেবেছিল যে আমি যা অন্যায় করেছি আজকে তো আমার পরে মার বা আমার পরে বকাঝকা তো হবেই, কিন্তু ওই ব্যক্তি নিজে বর্ণনা করে যে রসুল ইসলাম বলছে বি আবি হুয়া ওয়া উম্মি, আমার মা বাবা রসুল ইসলামের জন্য কোরবান হোক, মা রাআইতু মুআল্লিমান ক্বাবলাহু ওয়ালা বা'দাহু আহসানা তালিমান মিনহু, যে আমি রসুল ইসলামের পূর্বে এবং পরে এর চাইতে উত্তম শিক্ষক আর আমি কোনোদিন দুনিয়াতে দেখিনি। ফাওয়াল্লাহি মা কাহারানি ওয়ালা দারাবানি ওয়ালা শাতামানি, আল্লাহর শপথ তিনি আমার সাথে কঠোরতা করেননি, প্রহারও করেননি এবং আমাকে কোনো গালমন্দও করেননি। অন্যায় তো আমি করে ফেলেছিলাম। এই জন্য এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক, সর্বোচ্চ দক্ষতাপূর্ণ শিক্ষক হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একমাত্র আদর্শ শিক্ষক ছিলেন। আল্লাহ তাআলা তাকে শিক্ষক রূপে প্রেরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার আয়াতে কি বলেছেন? আর আমরা তোমাদের মধ্য থেকে একজন, মানে এরূপ একজন রসুল প্রেরণ করেছি যে তোমাদের নিকট আমার নিদর্শনাবলী পাঠ করবে, আয়াতসমূহ পাঠ করবে এবং তোমাদেরকে পবিত্র করবে আর তোমাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দিবে এবং ওই ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, তোমরা যা জানো না তা তিনি শিক্ষা দিবেন। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করার যে উদ্দেশ্যসমূহ রয়েছে তার একটি উদ্দেশ্য হলো মানব জাতিকে আদর্শ শিক্ষা দেওয়া, মানব জাতিকে শিক্ষা দেওয়া। তাই আমাদের শিক্ষানীতিতে আমরা যারা শিক্ষকতার পেশায় আছি তাদের জন্য আমি বলবো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নীতিটাকে আমরা ফলো করতে পারলে আমরা মনে হয় অনেকটাই লাভবান হতে পারবো ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাদানের যে পদ্ধতিসমূহ আছে, এর আমি কয়েকটি পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে এই পদ্ধতিগুলো অনেক হওয়ার কারণে এক ক্লাসের মধ্যে সবগুলো শেষ করা সম্ভব হবে না, তাই আমি একাধিক ক্লাসের মাধ্যমে এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এতে আমি নিজেও চেষ্টা করব, আপনাদেরকেও বলবো, আপনারাও চেষ্টা করুন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাদানের পদ্ধতিটাকে বাস্তবায়ন করার মাধ্যমে মানুষকে আদর্শ মানুষরূপে গড়ে তোলার চেষ্টা করুন। এক নম্বর যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল, তিনি গুরুত্বপূর্ণ জিনিসকে বারবার স্মরণ করতেন। একটা কথা দরকার, এটাকে একবার বলে শেষ নয়, এটাকে একাধিকবার রিপিট করতেন, তিনবার বলতেন, যাতে করে লোকেরা কথাটা এটাকে জব্দ করতে পারে। হাদিসে আছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটি হাদিস, তিনি বলেছেন আন্নাহু কানা ইযা তাকাল্লামা বিকালিমাতিন আআদাহা সালাসান হাত্তা তুফহামা আনহু। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কথা বলতেন, প্রয়োজনীয় কথা, তিনি এটাকে তিনবার বলতেন যাতে লোকেরা বুঝতে পারে। ওয়াইযা আতা আলা কওমিন ফাসাল্লামা আলাইহিম ওয়া সাল্লামা আলাইহিম সালাসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো জায়গায় কোনো কওমের কাছে যেতেন, তিনি সালাম দিতেন তিনবার, যাতে করে কারোর কাছে আর এই সালামের আওয়াজটা যেন অস্পষ্ট না থাকে। তাইলে এতে বোঝা যায় যে কোনো একটা কথা যদি কেউ স্পিরিটে বলে ফেলে, শ্রোতাদের অনেকে হয়তো এটাকে মানে বুঝতে পারবে না, এতে করে তার কথার মানে কানেকশনটা দুর্বল হয়ে মানে থাকবে না। কথার কথা, আমরা যখন বাড়িতে মোবাইলে টেলিফোনে কথা বলি, ইমোতে যখন কথা বলি, মাঝে মধ্যে দেখা যায় যে ইমোতে ডিস্টার্ব করেন, কথা বুঝি না, মধ্যখান দিয়ে 5 মিনিট লাইন ছিল না, কী বলছে কিছু বুঝি না, আমাদের কথাটার ইয়েটা হারাই যায়। কোনো একটা জায়গাতে কোনো কথা শুনতে গেলাম বা ওয়াজ শুনতে গেলাম, মধ্যখান দিয়ে কোনো মাইকের ডিস্টার্বের কারণে মধ্যখান দিয়ে কিছু দরকারি কথা শুনতে পারিনি, তাহলে কথা শোনার প্রতি একটা আগ্রহ ছিল, সেই আগ্রহটা দুর্বল হয়ে যায়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ উপস্থিত লোকেরা যারা আছে, মানুষরা যারা কাছে শিখতে যাবে, তারা যেন কথাটা স্পষ্ট বুঝতে পারে, তাই তিনি একটা কথাকে তিনবার রিপিট করতেন। এটা একটা পদ্ধতি। 2 নম্বর, উপদেশের পূর্বে একটু আবেগপূর্ণ পরিবেশ তৈরি করা, মানে যে কথাটা আপনি বলবেন সেই কথাটার ভিতরে আপনার মধ্যে একটা নিজের মধ্যে একটা ভাব সৃষ্টি হওয়া। যেমন মনে করেন কথার কথা, আপনি মনে করেন একটা উদাহরণস্বরূপ বলেন, আপনি এখন কবরের আযাব সম্পর্কে বলতেছেন আর আপনি হাসতেছেন, এই কথাটা কারোর মধ্যে আসর করবে না। জাহান্নামের ভয়াবহর কথা বর্ণনা করতেছেন কিন্তু আপনি হাসি হেসে বলতেছেন, তাইলে এই কথায় কারোর অন্তরে আসর করবে না। সেই জন্য যেই বিষয়ে কথা বলবেন আপনার নিজের মধ্যে সেই বিষয়ের প্রতি একটা আবেগ তৈরি হওয়া দরকার, তাহলে শ্রোতারা কথার মধ্যে যারা আসর, তাদের মধ্যে একটা প্রভাব পড়বে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতের বর্ণনা করতেন, তার মধ্যে একটা জান্নাতের একটা আবেগ অবস্থা আবেগ থাকতো। যখন তিনি জাহান্নামের কথা বলতেন, তার মধ্যে একটা ভয়ের প্রভাব দেখা দিত। তিনি যখন কোনো অন্যায় অপরাধের বিরুদ্ধে কথা বলতেন, তখন তিনি রেগে যেতেন, তার আওয়াজ বা কণ্ঠস্বর উঁচু হয়ে যেত। এই জন্য তিনি যখন গুরুত্বপূর্ণ বিষয়ে বক্তব্য দিতেন, তার চোখ লাল হয়ে যেত। এটা আসলেও ঠিক। আপনি একজন ধমকাইতেছেন, আপনার চেহারার মধ্যে হাসি হাসি ধমকান, তাহলে এটা কারোর উপর প্রভাব পড়বে না। কিন্তু যখন আপনি কথা বলার সময় আপনার বডি ল্যাঙ্গুয়েজ যেটা আছে, কথার সাথে সাথে আপনার মধ্যে স্পিড আছে, তাহলে এই কথাটা মানুষের মধ্যে প্রভাব পড়বে। শিক্ষানীতির বিষয়টা এরকম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই মানুষকে শিক্ষা দিয়েছে, যেখানে যেটা দরকার সেটা তিনি করেছেন। জান্নাতের কথা বলবেন, সে জান্নাতের নাজ নিয়ামতের কথা বলবেন, সেখানে তার মধ্যে একটা খুশি খুশি ভাব থাকবে। জাহান্নামের ভয়াবহতার কথা বলবেন, সেখানে তার মধ্যে একটা ভীতির প্রভাব থাকবে। এভাবেই যখন আযাবের কথা বলেন, মানুষ অপরাধ করেছে, কাউকে যদি ধমকান, আপনি হাসতে হাসতে ধমকান, কেউ এই হাসতে হাসতে ধমকাইলে কেউ এইটার কোনো মূল্য দিবে? দিবে না। তাই শিক্ষক যিনি যখন যেই বিষয়ে কথা বলবে, স্থানকাল ভেদে অবস্থার পরিপ্রেক্ষিতে তার বডি ল্যাঙ্গুয়েজটা ওইরকম, অর্থাৎ তার মানে এক ভিতরে একটা আবেগ যেন কাজ করে, তাহলে এই কথাগুলো খুব দ্রুত মানুষের মধ্যে প্রভাব ফেলবে। 3 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাদানের তৃতীয় পদ্ধতি হলো মাঝে মাঝে একটু দৃষ্টান্ত দিয়ে বোঝানো, কোন একটা জিনিসকে বাস্তব ওইটা উপস্থাপন করে জিনিসটা বোঝানো। মানে কি, আপনি মনে করেন যে কোনো একটা বিষয় বুঝাইতে গেলেন, কিন্তু বুঝাইতে দেওয়ার পরে আপনি মুখে বললেন, সেটা অনেকেই হয়তো বুঝলো, অনেকে বুঝলো না, কিন্তু বাস্তব জিনিসটা যদি হাতে নিয়ে বা সামনে প্র্যাকটিক্যাল করে দেখান, জিনিসটা বুঝতে খুব সহজ হয়ে যাবে। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিস যে ইন্না নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখাযা হারিরান ফাজআলাহু ফি ইয়ামিনিহি ওয়া আখাযা যাহাবান ফাজআলাহু ফি শিমালিহি সুম্মা ক্বালা ইন্না হাযাইনি হারামুন আলা যুকুরি উম্মতি। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা রেশমের টুকরা হাতে নিলেন আর একটু স্বর্ণ হাতে বাম হাতে, রেশমের টুকরাটা ডান হাতে নিলেন আর স্বর্ণের টুকরাটা বাম হাতে নিলেন। তারপর বললেন ইন্না হাযাইনি, এই দুইটি বস্তু হারামুন আলা যুকুরি উম্মতি, আমার উম্মতের পুরুষদের জন্য হারাম করা হয়েছে। এখন আপনি রেশম বলতেন, লোকেরা অনেকে বুঝতেন রেশম কোনটারে কয়, আবার এটা বুঝতো, কিন্তু আপনি যখন বাস্তব চিত্রটা তাদের সামনে তুলে ধরলেন, এদের বুঝতে আর সময়ের প্রয়োজন হবে না, সাথে সাথে এটা বুঝবে, শুধু বোঝা না, অন্তঃস্থলের ভিতরে এটা গেঁথে যাবে। এই জন্য প্র্যাকটিক্যাল প্রয়োজন, কখনো কখনো প্রয়োজনের তাকিদে প্র্যাকটিক্যাল জিনিস মাধ্যমে শিক্ষা দিবে।
4 নম্বর পদ্ধতি হলো প্রশ্নোত্তরের মাধ্যমে শিক্ষাদান। মানে কেউ আপনাকে প্রশ্ন করেছে, এই প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে তাকে মৌলিক জিনিসটা শিক্ষা দিয়ে দেওয়া। যেমন হাদিসে আছে, একজন বেদুইন, একজন ব্যক্তি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন কিছু ইবাদতের শিক্ষা দেন যে ইবাদতগুলো করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তুমি আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, 1 নম্বর। 2 নম্বর, ফরজ সালাত আদায় করবে এবং ফরজ যাকাত আদায় করবে, রমাদান মাসে রোজা পালন করবে। এই কথা শোনার পর সে বলল, যার হাতে আমার প্রাণ, আমি সেই সত্তার কসম করে বলছি, আমি এর চেয়ে বেশিও করব না, এর চেয়ে কমও করব না। লোকটি যখন ফিরে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি মানে কোনো জান্নাতি ব্যক্তিকে দেখে বা জান্নাতি ব্যক্তিকে দেখতে পছন্দ করে, সে যেন এই ব্যক্তিদের দিকে তাকায়, অর্থাৎ এই ব্যক্তিকে দেখে নেয়। তার মানে হলো যে এই ব্যক্তি যদি যে কথাটা বলছে সেই কথার উপর যদি থাকে, তাহলে আল্লাহর রহমতে সে জান্নাতে যাবে। তাহলে এই লোকটা প্রশ্ন করেছিল যে আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যে আমলটা করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মৌলিক ইবাদতগুলোর কথা বলে দিলেন একসাথে, যাতে করে এই লোকটার মোটামুটি এই বিষয়ে একটা যথেষ্ট জান্নাতে যেতে হলে আমাকে এই এই কাজগুলো করা লাগবে। 5 নম্বর পদ্ধতি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাদানের পদ্ধতির 5 নম্বর পদ্ধতি হলো প্রসঙ্গ টেনে উত্তর দেওয়া। মানে যে কোনো একটা বিষয়কে এটার প্রসঙ্গ টেনে উত্তর দিলে তাহলে ওইটার শ্রোতার জন্য সহজে বুঝতে সহজে। যেমন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিস, একজন ব্যক্তি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাহা, কিয়ামত কবে অনুষ্ঠিত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট উত্তর না দিয়ে কি বলেন, মাযা আ'দাদতা লাহা, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? ক্বালা ওয়াল্লাযী বা'আসাকা বিল হাক্কি নাবিয়্যান মা আ'দাদতু লাহা মিন কাবীর সালাতিন ওয়ালা সিয়ামিন ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। সাহাবীকে আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন যে তুমি যে কিয়ামত কবে হবে জিজ্ঞেস করলে, কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো, কি প্রস্তুতি নিয়েছো? সাহাবী কি বললেন? যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলে, যে আল্লাহ আপনাকে সত্য দিন দিয়ে প্রেরণ করেছেন, সেই আল্লাহর শপথ করে বলছি, আমি বেশি পরিমাণে বা বড় ধরনের কোনো সালাত ও সিয়ামের মাধ্যমে কোনো প্রস্তুতি গ্রহণ করিনি, মানে অর্থাৎ আমি অধিক পরিমাণে সালাতও পড়িনি, অধিক পরিমাণে সিয়ামও পালন করিনি, তবে আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবাবে কি বলেন?
ফাইন্নাকা মাআ মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবে। তার মানে হলো এটাতে অর্থাৎ কেয়ামতের দিন তুমি তার সাথেই থাকবে। এই জায়গায় এটা বোঝা গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী প্রশ্ন করেছিল, তাকে আরেকটা প্রসঙ্গ টেনে উত্তর দিয়ে দিলেন। এটিও একটা পদ্ধতি। তাইলে তার মধ্যে থেকে কিছু বিষয় তাকে মানে জানি না, তাকে জানানো দরকার। তার মনের ভিউটা যেটা আছে, অর্থাৎ ওই সাহাবী যেটা জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করার মূল উদ্দেশ্যটা যে কেয়ামতে যদি হয় তাহলে আমি কার সাথে থাকব। রাসূল ইসলাম তার ভাবটা বুঝতে পেরেই এইভাবে তাকে প্রসঙ্গ টেনে উত্তর দিয়ে দিলেন। এতে করে যিনি প্রশ্নকারী তার বোঝাটা সহজ হয়ে গেছে। প্রিয় ভাইরা, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে জীবনের প্রতিটি ক্ষেত্রে বিশ্বনবীর শিক্ষানীতিকে, বিশ্বনবীর এই শিষ্টাচারকে আমাদের জীবনের শিষ্টাচার যেন বানাতে পারে সেই তৌফিক যেন আল্লাহ দান করেন। এই বলে আজকের প্রোগ্রাম এখানেই শেষ করলাম। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।